ড৹ শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মদিবস উদযাপন করল উধারবন্দ বিজেপি। এ উপলক্ষে শনিবার একশো চার নম্বর বুথ কমিটির উদ্যোগে আয়োজিত কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক মিহির কান্তি সোম। তিনি সব কর্মীদের শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ অনুসরণ করে দলের কাজ করার পরামর্শ দেন। বিধায়ক রাষ্ট্রের কল্যাণে শ্যামাপ্রসাদের অবদানের কথা তুলে ধরেন। এর আগে বিধায়ক সহ উপস্থিত বিজেপির নেতা ও কর্মীরা ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতির সামনে প্রদীপ জেলে অনুষ্ঠানের সূচনা করেন। পরে প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন মিহির কান্তি সোম সহ অন্যান্যরা। এছাড়াও বক্তব্য রাখেন উধারবন্দ মণ্ডল বিজেপি সভাপতি নবারুণ চক্রবর্তী। উপস্থিত ছিলেন বুথ সভাপতি প্রদীপ দেব, সম্পাদক মিঠু সেন, বিএলএ টু সন্দীপ চক্রবর্তী, মন কি বাত প্রমুখ পরিতোষ দাস ও যুব মোর্চার সদস্য বিবেক চক্রবর্তী। শেষে এক পেড় মাকে নাম কর্মসূচিও অনুষ্ঠিত হয়। এতে মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী তার মা সবিতা চক্রবর্তীর নামে একটি গাছের চারা রোপণ করেন। এই কার্যক্রমে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সবিতা চক্রবর্তী।